আমার কি পোষা লাগাইতাম
কি করব কি করব, মাথা পানি ঢালো না থেকে গত গত দিলাম সাবান লো।
কি? ইস আইসে না, আমি মাথায় শাওয়ার টাওয়ার নিয়েই আসছি এখানে। আমি আপনার মতো নোংরা নাকি?
না না না, তোমার মাথার মাঝে তেল চেল কিচ্ছু দিছে না, এ চুল লাল হয়ে গেছে, তেল না দেওয়াতে দেন
জি না, না তেল চল, এই জন্যই তো ওই যে শাওয়ার নিয়ে আসছি না, এটা কালার বলো।
চুলটি লাল হয়ে গেছে কেন? হুদা এটার মাথার মাঝে উইন থাকবো, হুদা উইন থাকবো এটার মাথার।
আপনারা দিয়ে বাঁচাবো, সমস্যা নাই।
আমি ভাই আমি থাকলে তো বাচ্চা দিই, আমি এটা ক্যারিয়ার করেন তো।
হ্যাঁ
আমি তো এক কাম করো, আমি জিলবাটা বাক করে জিলবার আগার মাঝে একটি লবণের ফুটলা বান্ধা থুয়ে দিবা 4 minute, normal punishment, small punishment. হ্যাঁ,
আমার লবণ নাই আশেপাশে, এখন নাই,
তুমি আমার আমি তোমার গো বন্ধু, তুমি হয়তো জানো না, তোমার লসে ভরা জৈবন আমার জীবন করলো।
লবণ নাই, লবণ নাই আশেপাশে,
হ্যাঁ যাও তো,
লবণ নাই আমার আশেপাশে এখন। পাউডার দিই, পাউডার মেরা দিই।
এর অভাবটা লবণের অভাব। তো এক কাম করো, যাও মোর ভিতরে পানি দাও, দিয়া এমনি উপরে পুরো উপরে চারবার, এই 10 বার করে এন বর পানিশমেন্ট দিতেছে, আমি কিন্তু 8 পানিশমেন্ট দিতেছি না, পানিশমেন্ট পানিশমেন্ট 3 নম্বর পানিশমেন্ট।
না না লবণ, হুম, ইস আমি আচ্ছা আচ্ছা, মুখের উপরে উপরে দিলে তো শরীরে পড়বো, সাইডে দিতে পারবো?
তো শরীর তো ফালা বেলাগে আমি চেষ্টা করতে হবে, বৃষ্টিতে ভিজবা, বৃষ্টিতে ভিজবা, ইয়েস।
ই C C C C C C, না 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 না, এর চেয়ে আমি মাথার ভিতরে পানি দিলে দিই, এটা বেটার আছে।
তারপরে হচ্ছে গিয়া তো ডালো ডালো মাথা মাঝে, মাথা মাঝে ডালো।
না না Seriously Rasel, আমি মাত্র লাইভে আসছি, না প্লিজ আমি পাউডার দেই।
I am serious, no problem baby. তুমি খালি আমার নাম বলবা, যত সব জায়গাতে আমার নাম বলবা, তোমার লাগে 100% 50% ডিসকাউন্ট পাইবা তুমি আমার জন্য।
না না না, আমার আপনার সাথে লাইভ করার কি ডিসকাউন্ট হয়? আমার তো কোনো ডিসকাউন্ট হয় না।
তুমি খালি কইবা আমি রাসেলের প্রেমিকা, বাকিটা বুঝি।
ইস, পাউডার দিয়ে দিই, ওকে প্লিজ প্লিজ।
না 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 না, আমি পাউডার দেখতে চাই না।
আমি
এই পাউডার দিয়ে তোমরা মুখে দাও, তোমরা মানে মাথা দিবা, এটার জন্য আমাকে সব কিছু দায় দিব, মানে দোষ দিব যে আমাদের পাউডার আমরা মুখ দিয়ে বই আমাদেরকে তোমরা তো জাতের কথা বলো।
সবার কথা বাদ দেন, আমি বলতেছি
না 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 না, কারণ সিরেনতে যে মজা সুন্দরী কিছু সিরেন আছে, এই সিরেনতে আমার দুষবো, কবো আমরা দেই এটা লাগে জিতা কও তোমরা, ঠিক আছে? অনেক মাথা দিয়াম, মাথা দিয়া হইতাছেন, এটা লাগে যে কি কইব কইব এটা মাথার মাঝে হুদার সমস্যা। এত বেলা 3টা অপশন দিছি, 3টার থেকে তুমি জিদ্দা করতে পারো, তোমার বর জাগাত বয় থেকে কিন্তু পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করে দিছি। আর কি করতাম আমি বলো, তোমার উঠতে হবে না, তুমি এনে বসে যা কিছু করবো বসা। শার্টটা এটা কি তোমারও না আমার?
ফাজিল।
তুমি তো যদি তোমার লগে আমার প্রেম হয় বিয়ে হয়, তুমি তো আমার একটা শার্টও লাগতো না, করে তেনা তেনা বানা লাগবা শার্ট তুমি। হ্যাঁ
হ্যাঁ আমার এখন পুরো সবকিছু ভিজা যাবে, এটা কোনো কথা হইলো?
কারবারটা দেখছো?
আমি মাত্র আসছি লাইভে।
যা
ওকে ঠিক আছে।
ডান ডান। এই যেগুলো কি পানি ঢালছি না?
এটা গরমে শার্ট ভিজে গেছে গা, পানি ঢালা কর দিয়ে আমদেরা
আর আজব রাসেল, আমি পানি ঢালছি, আমি মাথার মধ্যে পানি ঢালছি, মাথার মধ্যে পানি ঢেলে দিছি, দেখেন নাই আপনি?
10 বার 10 বার করে উপরে দিবা, মাথার চুল ভিজা না দি,
আমার চুল সব ভিজে গেছে, যে দেখেন চুল সব ভিজা। আপনি কি বলেন এগুলা?
একবার দিয়ে ভিজা থাকবো সব, আমি তো একটা চুলও ভিজা দেখতেছি না।
বেশি হইতাছে এখন, যাই আল্লাহ হাফেজ, আবার পরে।
হ্যাঁ কে বেশি হইতেছে, আমি বেশি করি। এই আকর দিয়ে আমাদের আসিরি আকর কি মারাম
আমি আমার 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 ফুল ড্রেস ভিজে গেছে, আমি কমপ্লিটলি ভিজা এখন।
যাও যাও, আমি দেখতাম চাই তোমার ফুল যে বীজ আমাকে দেখাও।
সিরিয়াসলি আমি এখন আমার ভেজা ড্রেস আপনাকে দেখাবো?
Yes, your problem.
Yes, my problem, I have problem.